আছি বুড়িগঙ্গা নদীতে, আপনারা দেখতেই পাচ্ছেন এপারে কিন্তু, এপারে পুরান ঢাকা এবং এপারে কেরানীগঞ্জ। কিন্তু যারা নদীতে আসবেন, বিশেষ করে বুড়িগঙ্গায় যারা প্রথম আসবেন, তারা কিন্তু মানে আশ্চর্য হবেন যে এই নদীর পানি এত কালো কুচকুচি হয়, এটা আপনি প্রথমে না দেখলে বুঝতে পারবেন না। আমি যেখানে দাঁড়িয়ে আছি দুই পাশে, আমার ডান পাশে দেখছেন মাল আনলোড করছেন, লোড আনলোড করছেন, এই পার থেকে ওপারে যাচ্ছেন এবং ওই পার থেকে বিশেষ করে যারা শাকসবজি তরি তরকারি চাষ করেন তারা ওই পার থেকে কিন্তু এপারে নিয়ে আসছেন। ওই পার হচ্ছে কেরানীগঞ্জ এবং এই পার হচ্ছে পুরান ঢাকা, অর্থাৎ ঢাকার মূল প্রাণকেন্দ্র হচ্ছে এপার। এবং আমার যে বাম পাশে দেখতে পাচ্ছেন এই যে নৌকাগুলো সারি সারি বা সারিবদ্ধ দাঁড়িয়ে আছে, এই নৌকাগুলো কিন্তু সবগুলো যাত্রী বহনের নিয়োজিত আছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে তারা যে নৌকাগুলো ওই পার অর্থাৎ কেরানীগঞ্জ থেকে এপারে পুরান ঢাকা আসছেন এবং এ পুরান ঢাকা থেকে কেরানীগঞ্জে যাচ্ছেন। এবং আমরা দেখতেই পাচ্ছি এই নৌকাগুলো কিন্তু সারিবদ্ধভাবে আসছেন এবং এপার থেকে ওপারে 10 টাকায় পারাপার হয়, প্রতি জন প্রতি 10 টাকা এবং ওপারে যায় 10 টাকা এবং ওপার থেকে এপারে 10 টাকায় আসে। আপনারা দেখতেই পাচ্ছেন নৌকাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে এপারে আছেন এবং এখানে 30 থেকে 40টা নৌকা আছে। এবং বলে অনেক মাঝির সাথে কথা বলেছি, কথা বলে আমরা যেমনটি জানতে পেরেছি যে তারা দীর্ঘ কেউ 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর ধরে কিন্তু এই নৌকায় থাকেন, এখানে খান, এখানে ঘুমান এবং এখানে তাদের বসত বাড়ির মতো। আমরা এবং আরও কয়েকটা বিষয় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। হাজার হাজার মানুষের কর্মসংস্থানের জায়গা পুরান ঢাকার বুড়িগঙ্গা, যে বুড়িগঙ্গায় হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়। এই বুড়িগঙ্গাকে কেন্দ্র করে শত হাজার বছরের স্মৃতি এই বুড়িগঙ্গায় আছে, যে বুড়িগঙ্গায় শত শত হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের রুটি রুজির আস্থার জায়গা বুড়িগঙ্গা। আপনারা দেখতেই পাচ্ছেন একপাশে বিভিন্ন অঞ্চল থেকে অর্থাৎ ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে মাল আনলোড করছেন। অনেক পণ্য আছে যেগুলো ঢাকা থেকে নিয়ে যাওয়া হয় বিভিন্ন জেলায়, ঢাকার বাইরে বিভিন্ন জেলায় নিয়ে যাওয়া হয়, যেগুলো ঢাকা থেকে কিনে বিভিন্ন জেলায় নিয়ে যাওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন অর্থাৎ পুরান ঢাকার বুড়িগঙ্গা একটি ব্যস্ততম অঞ্চল, যেখানে শত বছরের ইতিহাস জড়িত আছে, যেখানে দুঃখ, হাসি, কান্নার মিলন মেলা। অর্থাৎ বুড়িগঙ্গায় লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের জায়গা। এখানে কেউ বা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, কেউ বা নৌকার মাঝি হিসেবে জীবিকা নির্বাহ করে, কেউ বা বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি করে জীবিকা নির্বাহ করে। এই যে দেখতেই পাচ্ছেন একটি শুকনা মরিচের ট্রলার আসছে, যেটা শ্রমিকরা তারা আনলোড করছেন শুকনা মরিচ। এটা শরীয়তপুর থেকে আসছে। আরেকটি লঞ্চ আপনারা দেখতেই পাচ্ছেন, এটা রাসায়নিক সার নিয়ে আসা হয়েছে ঢাকার বাহির থেকে, কোনো একটা জেলা থেকে।